নীরবকে কেন লাল গোলাপ দিলেন পরিমনি? চলুন জেনে নেওয়া যাক। শুক্রবার রাতে পরিমনি জানালেন তার ডোডোর গল্প সিনেমার শুটিং শেষের খবর। এক ভিডিওতে খবরটি জানান তিনি। পরিমনি জানান, 1 বছর 4 মাস আগে শুরু হয়েছিল তার অভিনীত ডোডোর গল্প সিনেমার শুটিং। কয়েক দফায় ছবিটির শুটিং হয়েছে। এই ছবিতে পরিমনির নায়ক সাইমন সাদিক। একদিন বিরতির পর রবিবার সন্ধ্যায় চিত্রনায়ক নীরবের সঙ্গে একগুচ্ছ স্থিরচিত্র পোস্ট করেছেন পরিমনি। স্থিরচিত্রে দেখা যায় নীরবকে গোলাপ ফুল দিচ্ছেন এই ঢালিউড তারকা। একটি গোলাপ ফুল হাতে দুজনের একাধিক মুহূর্তের স্থিরচিত্র দেখা গেছে। নীরব ও পরিমনির সেসব স্থিরচিত্র নিয়ে ফেসবুকে ভক্তদের কৌতূহলও তৈরি হয়েছে। কেউ কেউ নীরব ও পরিমনিকে অভিনন্দন জানিয়েছেন। জানা গেছে, গোলাপ নামের নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন নীরব ও পরিমনি। নীরব এর আগে চুক্তিবদ্ধ হলেও সম্প্রতি পরিমনি চুক্তিপত্রে স্বাক্ষর করেন। পরিমনির চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তাই দুজনে গোলাপ ফুল হাতে পোজ দিয়েছেন। জানা গেছে, ঢাকার গুলশানের একটি রেস্টুরেন্টে নীরব ও পরিমনির সঙ্গে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান সম্পূর্ণ হয়। গোলাপ ছবির মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় দেখা মিলবে নীরব ও পরিমনির। মন্তব্যের ঘরে কেউ কেউ বলেছেন, গোলাপে নীরব ও পরীর পর্দা রসায়ন দর্শকেরা উপভোগ করবেন। নীরব ও পরিমনি জুটির প্রথম চলচ্চিত্র গোলাপের পরিচালক শামসুল হুদা। তিনি জানিয়েছেন, রাজনৈতিক থ্রিলার গল্পে গোলাপ নির্মিত হবে। এই মাসেই ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। গোলাপে চুক্তিবদ্ধ হয়ে পরিমনি বলেন, অনেকদিন ধরে এমন গল্পের ছবিতে কাজ করা হয়ে উঠছিল না। এতে আমার চরিত্রের নাম রূপা। নীরব বলেন, পরিমনি আমাদের ইন্ডাস্ট্রির অত্যন্ত আলোচিত এবং মেধাবী একজন অভিনেত্রী। পর্দায় তার অভিনয় ও সৌন্দর্যের অনেক প্রশংসা হয়। তার সঙ্গে কাজ করা হয়নি আমার, এবার সেটা হচ্ছে। আশা করছি জমজমাট রসায়ন দর্শককে উপহার দিতে পারবো আমরা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় নীরব ও পরিমনির গল্পে গোলাপ ছবিটি কেমন হবে? জানিয়ে কমেন্ট করুন আমাকে।